মন্ত্রী উদয়ন গুহ বাইরে থেকে লোক নিয়ে এসে শান্ত ভোটারগুলিকে অশান্ত করছে, তারই প্রতিবাদে মিছিল করল ভেটাগুড়ির বিজেপি মহিলা সমর্থকেরা। তাদের দাবি, মন্ত্রী যেহেতু বাইরে থেকে লোক নিয়ে এসে ভেটাগুড়িতে অশান্তি করেছে, তাই তার দেখা পেলে মন্ত্রীকে ঝাঁটাপেটা করা হবে। এদিন মিছিল থেকে মন্ত্রী উদয়ন গুহকে ঝাঁটাপেটা করার নিদান দেওয়া ছাড়াও তার চামড়া তুলে নেওয়ার মতো একাধিক স্লোগান দিতে শোনা যায় বিজেপি কর্মী সমর্থকদের। মিছিল প্রসঙ্গে বিজেপির কোচবিহার জেলা সম্পাদক অজয় রায় জানান, উদয়ন গুহ বাইরে থেকে সমাজ বিরোধীদের নিয়ে এসে শান্ত ভেটাগুড়িকে অশান্ত করার চেষ্টা করছে, তারই প্রতিবাদে ভেটাগুড়ির মহিলারা একজোট হয়ে আজ ঝাঁটা হাতে নিয়ে মিছিল করছে। বিজেপির অভিযোগের পাল্টা দিতে গিয়ে মন্ত্রী উদয়ন গুহ জানান, আমাদের নিজস্ব পার্টি অফিসে আমার নেতৃত্বে আমাদের দলের কর্মীরাই বোমা মেরেছে, এই ধরনের অভিযোগ হাস্যকর। পাশাপাশি তিনি আরও জানান, তৃণমূল যে জায়গায় মিটিং ও মিছিল করেছে ঝাঁটা দিয়ে সেটা পরিষ্কার না করে তারা নিজেদেরকে আগে পরিষ্কার করুক, তাহলেই ভালো হবে।
বন্দে মাতরম। জিন্দাবাদ, জিন্দাবাদ। মিছিল করছি। উদয়ন গুহ আমাদের ভেটাগুড়িতে, শান্ত ভেটাগুড়িতে অশান্ত করছে, এই জন্য আমরা এখানে মহিলারা ঝাড়ু নিয়ে ঝাঁটা পিটা করবো উদয়ন গুহকে। ভেটাগুড়িতে কেন অশান্তি করতে এসেছিল, এই জন্য আমরা উদয়ন গুহকে খুঁজছি, কোথায় গেল, কোথায় গেল উদয়ন গুহ? ঝাঁটা দিয়ে লোকজন কই গেল? এই জন্য আমরা এখানে মিছিল বের করেছি আজকে ঝাড়ু নিয়ে।
তৃণমূল কংগ্রেস কার্যালয়ে বোমাবাজির অভিযোগ উঠেছে আপনাদের বিরুদ্ধে।
আমাদের শান্ত ভেটাগুড়ি অশান্ত করার জন্য চেষ্টা করছে, আমাদের করা তাই আমরা উদয়ন গুহ কোথায় গেল আমরা ঝাঁটা পিটা করবো উদয়ন গুহ। তৃণমূলের লোকরাই করছে, উদয়ন গুহ এসেই করছে। আমাদের এখানে শান্ত ছিল ভেটাগুড়ি।
হারানো জমি ফেরত পাওয়ার জন্য সব রকমের চক্রান্ত চলছে। ভেটাগুড়ি এক দুই ওদের হাতে নেই, সেই জন্য আজকে বাড়াবাড়িটা করছে। আর বম্বিং টম্বিং যারা করছে এটা ওদের সাধারণ চক্রান্ত সম্পূর্ণ, এইটুকু। তবে ভেটাগুড়িতে আর অশান্ত করা যাবে না। অশান্ত এই দিবা রাত্রি স্বপ্ন দেখছে যেটা ভেটাগুড়ি উদ্ধারের জন্য, সেটা কোনোদিনই আর সম্ভব হবে না। ভেটাগুড়ি ভেটাগুড়ি থাকবে।
মিছিল।
দেখুন, মূলত আপনারা জানেন যে আজকে তৃণমূলের পক্ষ থেকে কিছু রোহিঙ্গাদের নিয়ে এসে এই শান্ত ভেটাগুড়িকে উত্তপ্ত করার চেষ্টা করা হচ্ছে বারংবার। তার প্রতিবাদে আজকে এলাকার যারা মহিলারা রয়েছে তারা ঝাঁটা হাতে প্রতিবাদ করছে এবং যিনি এই এলাকা উত্তপ্ত করতে এসেছিলেন তাকে মূলত এই মহিলারা খুঁজতে এসেছে আজকে।
কিছুক্ষণ আগে তৃণমূলের পার্টি অফিসে বোমাবাজি হয়েছে, তৃণমূলের অভিযোগ যে বিজেপি বোমাবাজি করেছে, কি বলবেন?
আমি তো বললাম যে রোহিঙ্গাদের নিয়ে এসেছিল, কোথায় কি করছে ওরাই জানে। আমাদের ওখানে ভারতীয় জনতা পার্টি কার্যকর্তার কোনো এরকম ব্যাপার নেই যে কেউ পার্টি অফিস খুলবে তাকে বাধা দেবে, কিন্তু আমরা জানি এই এলাকায় কোনো তৃণমূলের কোনো কর্মী নেই। বাইরের থেকে বারবার লোক নিয়ে এসে উত্তপ্ত করার চেষ্টা করছে।
তা আমরা এই এলাকার লোক, আমরা দেখছি তারা কেউ মেনে নেবে না। বারবার বলছে যে বাইরে থেকে এবার যদি ভেটাগুড়ি উত্তপ্ত করতে আসা হয় তাহলে তার এগে তার বিরুদ্ধে এই এলাকার লোক প্রতিরোধ এবং প্রতিবাদ গড়ে তুলবে।
ভেটাগুড়িতে আপনাদের আহ, যে পার্টি অফিস খোলার কিছুক্ষণের মধ্যেই বোমাবাজি হলো এবং আপনাদের তরফ থেকে অভিযোগ ছিল বিজেপি বোমাবাজি করেছে, এবং তার কিছুক্ষণ পরেই বিজেপির মহিলা সংগঠনের নেতৃত্ব এবং জেলা নেতৃত্ব এসে ঝাড়ু হাতে মিছিল করলো এবং মিছিল থেকে আপনার বিরুদ্ধে কুৎসিত ভাষায় আক্রমণ করা হলো যে আপনার নেতৃত্বে এসব হয়েছে,
কি হয়েছে?
এই বোমাবাজি যা কিছু সব আপনি নিজের থেকেই করিয়েছেন লোক দিয়ে।
সাংবাদিকরা তো দেখছিল যে আমি কোথায় ছিলাম, কোথায় বোমাবাজি হয়েছে। আর আমাদের পার্টি অফিসের ভেতরে বোম পড়েছে, সে আমি গিয়ে পার্টি অফিসের ভেতরে বোম মেরেছি, এইসব কথা হাস্যকর কথাবার্তা। আর এই ঝাঁটা দিয়ে মানে আমরা যেখানে মিছিল করেছি, মিটিং করেছি, সেখানে পরিষ্কার না করে ঝাঁটা দিয়ে নিজেদের শরীরটা ভালো করে পরিষ্কার করুক, মনটাকে ভালো করে পরিষ্কার করুক, তাহলে অশান্তি নির্দূর যাবে। না হলে যে অশান্তি শুরু করেছে, অশান্তি দিয়েই তার শেষ হবে।